এ কদিন পরে শুরু হবে, এবারে ফেতরা 70 টাকা, উদাহরণস্বরূপ বলছি, শুরু হবে না? কিছু মৌলবি আবার জুটেছে, দেখছে আহলে সুন্নাত যারা তো আর টেকা যাচ্ছে না, ওরা এখন দেয় কি জানেন, যদি খেজুর দিয়ে ফেতরা দেন তাহলে 3595 টাকা, যদি কেউ জব দিয়ে ফেতরা দেন তার দাম এত। এই গাধা এই মৌলবীরা এই হাদিসের অর্থই বোঝে না। অথবা আর এবং এক অর্থ হবে, তোমরা ফেতরা দাও জব দিয়ে, খেজুর দিয়ে, আছে না এগুলো, শাইরিন ও তামারিন আছে তো, আও তাআমিন, অথবা খাদ্যবস্তু দিয়ে। এখানে একজন লোককে খেজুর দিয়েও দেবে, জব দিয়েও দেবে, কিছুই না, খাদ্য। তাদের দেশে এগুলো খাদ্যবস্তু ছিল, তারা এটা দিয়েছে। সারা পৃথিবীর লোকের খাদ্য কি খেজুর নাকি? খেজুর কি পাগল ছাড়া কেউ খেজুর খায়? একটা দূরে খাওয়া যায়, আর কি খাওয়া যাবে? কিন্তু এখন আমাদের মৌলবীরা দেখছে তো অর্থ তার মজাব তো টেকাতে হবে আমাকে, তাহলে যাতে মানুষ খেজুর মেজুর না দিয়ে ঘুরে ফিরে ওদের 70 টাকা ফেতরাই দেয়, ও সেই তালে আছে। ফলে এদেশের আলেমরা ইসলামের যে ক্ষতি করছে, এত ক্ষতি রাজনৈতিক নেতারা করছে না, কারণ তারা তাদের সবার আগে মজহাব, মজহাব যেখানে তারা সেখানে। একসময় যুব সংঘের স্লোগানের বিরুদ্ধে উত্তরবঙ্গের লালমনিরহাটে স্লোগান বেরিয়েছিল, সকল বিধান বাতিল করো, মাযহাবী বিধান কায়েম করো। জানো, ভুলে গেলে হবে না এগুলো সব। পত্রিকা এসছে, আমি নিজে পত্রিকা পড়ছি।